নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি চলে এসেছি kochu Pata থেকে সোমা। আজকে বানাবো মিষ্টি রসমালাই বানাবো আজকে, অসাধারণ খেতে লাগবে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এই যে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সব ধরনের ড্রাই ফ্রুটস আমি চার পাঁচ রকমের ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাউরুটি, ব্রেড বা আর দুধ, পাউডার দুধ প্লাস লিকুইড দুধ। আর পাউরুটিকে এইভাবে গ্লাস দিয়ে দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। কেটে নিলে দেখতে খুব ভালো লাগবে, সেই জন্য গোল করে কেটে নিচ্ছি। যাই হোক, আপনাদের যদি এভাবে না করতে ইচ্ছা করে আপনারা এবার লম্বা করেও বেলে করতে পারবেন। আর এগুলোকে কুচিয়ে নিচ্ছি, এইগুলো দিয়েই ভেতরে যে ব্যাটারটা বানাবো সেইটা করে নেব তার থেকে। আর এগুলোকে কুচি কুচি করে নিচ্ছি, বাদামগুলোকে, কাজু, পেস্তা, তারপরে তোমার আনমোল, তারপর চেরি, তারপরে কালো কিশমিশ, এইগুলো সব একসঙ্গে দেব। দিলে অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে, দারুণ সুন্দর লাগবে। যা নরম তুলতুলে, আর তার মধ্যে ভেতরে যে ইয়েটা থাকবে না, মাখাটা, সেটা আরও সুন্দর খেতে। যাই হোক, এভাবে আমি কুচি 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 করে নিয়েছি সবগুলোকে। সবগুলো কুচি কুচি করে নিলে মুখে যখন পড়বে একটা একটা করে তখন খেতে অসাধারণ লাগবে। চলুন তাহলে এবারে মেন রেসিপি তৈরি করা যাক। আমি প্রথমে গ্যাস ধরিয়ে দুধ দিয়ে নিচ্ছি। আমি প্রথমে দুধ নেব, প্রায় আড়াইশো মতো দুধ নেব, আর তাতে দিয়ে দেব আবার একটা দশ টাকা দামের আমুল দুধের প্যাকেটের গুঁড়ো, মানে গুঁড়োর প্যাকেট। এই দেখুন ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বেশ নাড়তে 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 এটাও বেশ শুকনো যখন হয়ে আসবে পাউরুটিটা দিয়ে দেব। বন্ধুরা ক্ষমা করবেন, আমি যখন পাউরুটিটা দেব এই সময় বাড়িতে গেস্ট মানে কেউ এসেছে, কলিং বেল বাজাতেই নিচে গেছি, এসে ভুলে গেছি, ক্ষমা করবেন। এই সময় যখন দুধটা হয়ে আসবে তখন কিন্তু পাউরুটিটা দিয়ে দিতে হবে। এই দেখুন ভালো করে দুধটাকে গুলিয়ে নিতে হবে। আর দুধ ফুটে গেলে বা খুব গরম হয়ে গেলে কিন্তু এই পাউডার দুধ দেয়া যাবে না। ঠান্ডা থাকতে থাকতে ওর উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু এই পাউডার দুধটা দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে যাতে কোনো কোনো রকম দানা দানা না তৈরি হয়ে যায়। ব্যাস দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে দুধটা। আর এইভাবে ঘন করতে হবে, ঘন করে তারপরে দিয়ে দিতে হবে সেই পাউরুটির টুকরোগুলো। আমি পাউরুটির টুকরোগুলো দিয়েছি অবশ্যই, কিন্তু দেখুন তারপরের অংশটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাউরুটির টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ছোটো এলাচ। ছোটো এলাচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ওই ড্রাই ফ্রুটস সব কিছুই একটু একটু অল্প অল্প করে, তাহলে খেতে অসাধারণ লাগবে। আর এইভাবে একদম শুকনো করে নিতে হবে। নেওয়ার পর তারপরে আমি লাস্টের দিকে একটু ঘি দিয়ে দিলাম, আরও সুন্দর লাগবে। আর ওই পাউরুটির গোল অংশগুলো যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে এইভাবে বেলনা দিয়ে একটু চেপে চেপে লুচির মতো করে নিচ্ছি। এইবারে ওই ব্যাটারটাকে এইভাবে রোল করে করে সাজিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতে অত্যাধিক সুন্দর, মানে একদম কি বলবো মন ভরে যাবে। আর কড়াইতে আবার দুধ দিয়ে দিয়েছি। দুধ দিতে আর এই দুধটার মধ্যে অনেক কিছুই লাগবে, তার কারণ হচ্ছে এই দুধটার মধ্যে দেবো কেশর, তারপরে দেবো চিনি। এই যে আমি চিনি দিইনি, আমার ঘরে ঠাকুরের পুজো দেওয়ার জমানো অনেকটা মিশ্রি ছিল, তা ভাবলাম এইটাকেই আজকে যেহেতু নিরামিষ এটা, সেই জন্যে এইটার কাজেতে মিষ্টির কাজেই লাগিয়ে দিই, ঠাকুরের প্রসাদ খাওয়াও হয়ে যাবে। যাই হোক, এইভাবে আপনারা এই জায়গায় চিনিও দিতে পারেন। হয়ে গেছে দুধটা ঘন, আর এতে একটু কেশরও দিয়েছিলাম। ব্যাস কি সুন্দর কালার হয়েছে কেশরের জন্য, অসাধারণ লাগছে দেখতে। আর দেখুন এর ওপর দিয়ে এইভাবে ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি। কি বলবো, যখন খাচ্ছিলাম না মনে হচ্ছিল বড় কোনো দোকান থেকে মিষ্টি কিনে এনে খাচ্ছি। এবার থেকে মনে হলো আর মিষ্টির দোকানে গিয়ে লাইন দেব না, গেস্ট আসলে এইভাবেই খুব তাড়াতাড়ি করে বানিয়ে নেব।